বিসমিল্লাহির রহমানির রহিম। গর্ভধারিণী মায়ের জন্য ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের মামলা। এটা এমন এক মামলা যেই মামলা আজ পর্যন্ত পৃথিবীতে হয় নাই, কেউ শুনেও নাই, আমিও শুনি নাই, যারা এখন দেখছেন আমার ভিডিওটা তারা হয়তো কোনোদিন শুনেন নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই দুনিয়ার আলো দেখিয়েছেন, সেই গর্ভধারিণী মায়ের জন্যে ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের মামলা, দুই ভাই আদালত পর্যন্ত গেছে, দুই ভাই আদালত পর্যন্ত পৌঁছে গেছে। ভাইয়ে ভাইয়ে খুন হচ্ছে, ভাইয়ে ভাইয়ে ভাইয়ের মাথা ভাইয়ে কেটে ফেলছে, অনেক ঘটনা শুনেছেন, কিন্তু এমন ঘটনা আমি কোনোদিন শুনি নাই। তাই আমার প্রফেশনের বাইরে এসে, এটা আমার প্রফেশনাল কোনো ভিডিওটা, আমার প্রফেশনের বাইরে এসে এই ব্যাপারটা শেয়ার করতে আসলাম। ব্যাপারটা হচ্ছে, গত 8 তারিখে একটা নিউজ পোর্টাল দেখতে দেখতে দেখলাম একটা বৃদ্ধ লোক খুব কান্না করছে। কান্না দেখে আমি নিউজটা পড়তে গিয়ে আমি হতবাক, আমি অবাক, আমি বিস্মিত হয়ে গেছি যে এমন ঘটনা তো আর কখনো দেখি নাই, এমন ঘটনাও পৃথিবীতে ঘটে। ঘটনাটা হচ্ছে, মায়ের ভার কে নিবে? ছোট ভাই বলছে আমি নিব, বড় ভাই বলছে আমি নিব, ছোট ভাই বলছে না আমি নিব, আমি নিব। এই করতে করতে ওরা কোনো সিদ্ধান্ত না পৌঁছাতে পেরে আদালত পর্যন্ত গেছে। আদালতে যাওয়ার পরে বিস্তারিত শোনার পরে জজ সাহেব অঝরে কাঁদছে, অঝরে কাঁদছেন। পরে জজ সাহেব বলল, আমি এখন কি রায় দিব? এমন মামলা তো আমার জীবনও দেখি নাই, এমন মামলা আমার কাছে কখনোই আসে নাই। তখন মাকে জিজ্ঞেস করছে, আপনি কোন সন্তানকে ভালোবাসেন, কার কাছে বেশি আপনি নিরাপদ, কার কাছে যেতে চান? তখন মা বলছে, আমার দুই সন্তান দুইটা চোখ, আমি এক সন্তানের কাছে থাকতে চাই না, আমি দুইও সন্তানের কাছে থাকতে চাই। তখন জজ সাহেব বলল, আমার তো আদালতে যেহেতু আসছে, আমাকে তো একটা রায় প্রদান করতেই হবে, আমাকে তো একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে, যেহেতু আদালত পর্যন্ত আসছে। তখন আদালত বিশ্লেষণ করে দেখলো যে কার কাছে দেওয়া যায়। তো আদালত এমন একটা রায় দিল যেটা শুনলে আপনি চমকে উঠবেন, বা যেটা শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। আদালত করলো কি, বড় ভাইকে না দিয়ে ছোট ভাইকে মায়ের দায়িত্ব দিল। কারণে বলল যে বড় ভাই এমনি এজেড হয়ে গেছে, তার অর্থ, সামর্থ্য, শক্তি সবই কম, আর ছোট ভাই এই যে ছোট, তার এইজ আছে, অর্থ আছে, সামর্থ্য আছে, তাই সবচেয়ে বেশি আদালত মনে করছে যে ছোট ভাইয়ের কাছেই মা নিরাপদ। যখন এই রায় শুনলো, বড় ভাই হাও মাও করে কান্না শুরু করে দিল। কান্না করতে করতে বেরিয়ে যাচ্ছে। তখন সবাই জিজ্ঞেস করলো, আপনি এভাবে কেন কান্না করছেন? আমি আমার মায়ের সেবা করার সুযোগটা হারিয়ে ফেললাম, আমি আমার মায়ের সেবা করার সুযোগটা পেলাম না।
এমন মামলার কথা কখনো শুনেছেন? আমাদের দেশে 10টা সন্তানের জায়গা হয় একটা মায়ের কাছে, কিন্তু একটা সন্তানের কাছে তার মায়ের জায়গা হয় না। আমাদের দেশে বৃদ্ধাশ্রম হয়। আমাদের দেশে সন্তান কার উপর থেকে কার উপরে মাকে চাপিয়ে দিবে সেই চেষ্টাই থাকে। আমার কাছে না ওর কাছে থাক, ওর কাছে না ওর কাছে থাক, মা ফুটবলের মতো এখান থেকে এখানে। আর অথচ ওরা সৌদি আরবের মানুষ মায়ের সেবা করার জন্য আদালত পর্যন্ত পৌঁছাইছে যে মাকে কে নিবে। উফ, আর আমাদের দেশ বৃদ্ধাশ্রমগুলি দিনে দিনে ভর্তি আছে, ভর্তি আছে। আল্লাহ পাক সকল মাকে হেফাজতে রাখুক, সকল মাকে সুস্থ রাখুক, সকল মাকে সন্তানদের কোলাহলে রাখুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।